আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ দুপুর। আজকের ভিডিও দুপুর থেকেই শুরু করছি, কারণ সকালবেলাতে চলে আসছি আমার চাচা শ্বশুর বাড়িতে। তো এখানে আসার পরে আর সকাল থেকে ভিডিও করার সুযোগ পাইনি বলতে, মানে সবাই ছিল তো, সবাই ডাইনিং প্লেসে সবাই থাকে, কথা বলে, আর ওইভাবে ভিডিও করিনি। আর সবাইকে তো আর ক্যামেরার সামনে নিয়ে আসা যায় না, আর আমার ফুপু শাশুড়িরা তো ক্যামেরার সামনে আসে না, তো যার জন্য ওইভাবে ভিডিও করিনি। ঘুম থেকে আজকে একটু দেরিতেই উঠেছি, আর এসেই সোজা খাইতে বসে চলে গেছি। সকালবেলাতে আমার ফুপু শাশুড়ি সবাই, মানে এত বেলা হয়ে গেছে আমি টেরই পাইনি, মানে খুবই লজ্জা করছিল সকালবেলা আসতে আমার। তো অনেক বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠে, প্রায় 8:30টার দিকে আমি ঘুম থেকে জায়গা পেয়েছি। তারপরে নিবিড়ের আব্বুকে সাথে করে নিয়ে সোজা চলে আসছি। তো আসার পরে দুপুরবেলা দেখছি আমার শ্বশুর চলে আসছে, শহরের বাড়িতে গিয়েছিল একটু দরকারে। তো সেখান থেকে কিছু কাপড় চোপড়, ভেজা কাপড় চোপড় অমনি নিয়ে আসছিল। তো যাওয়ার সময়, বাড়িতে যাওয়ার সময় আমি নিয়ে যাব, তো আপাতত একটু দিলাম। কিন্তু দেখেন এত গরম, একটু মানে রোদ নাই বললেই চলে, প্রচণ্ড ভাবসা গরম, বাতাস তো নেই, বাতাস একদমই থেমে গেছে। দেখেন একটা গাছের পাতাও নড়ছে না, কিছু সময় দেখা যায় এত বাতাস। তো এখানেই তো টুকটুক করে একটু কাজ করছি, একটু পরিষ্কার করে নিলাম, আর একটু ডাউলটাও বসিয়ে দিলাম দুপুরের জন্য। একটু ডাউল আর এখানে এখন ডাউল রান্না করব, এই প্রেশারেই রান্না করে নেব এখান থেকে। আর মাংস পাতিলে তো মাংস আছে, একটু ঢেঁড়স ভাজি করব, আর একটু ডাউল হলেই হয়ে যাবে। তো দুপুরের ভাতটাও বসিয়ে দিয়েছে অলরেডি। তো এখানে আমার এই ননদ, ফুফাতো ননদ, ও এখানে আসছে আমার সাথে একটু কাজে হেল্প করছে বলতে, ও একটু চা করবে, আমার জন্যও করবে, যার জন্য ওর সাথে সাথে আমি বাকি কাজগুলো সেরে ফেলছি। আর এখানে ওর সাথেই আমার ভালো একটা সম্পর্ক, ও আমাকে ছাড়াও বোঝে না, আসার পর থেকে সবসময় আমার সঙ্গেই থাকবে। সবাই চলে যাবে, আছি সবাই একসাথে আছি, ভালো আছি। তো ওকে নিয়ে কাজ করছি। ও রাজশাহী ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করেছে, তো এখন ঢাকাতে আছে। ও এখন দারাজে জব করছে। তো একটু ছুটি, ঈদের সময় তো ছুটি হয়েছে, সবাই আসছে একসাথে, অনেকটা সময় পার করছি, ভালো লাগছে। তো সবাই ক্লান্ত, একদম ঘেমে ভিজে গেছি। আমরা এখন দুপুরে রান্না বান্না সব কিছু শেষ করে সোজা চলে যাব বাড়িতে। বাড়িতে কোনো কিছুই করিনি, ঘুম থেকে সোজা উঠে আসছিলাম। তো বাড়িতে যেয়ে তারপরে আমার কিছু কাজ আছে, ঘরটাও ঝাড়ু দিইনি, গুছানো হয়নি, কিছু চা করে খেয়েছি, সেটার কিছু হাঁড়ি পাতিল অমনি ধরা আছে, সেগুলো পরিষ্কার করেও রেখে আসিনি। তো ঘুম থেকে উঠেই চলে আসছি, তো ওইভাবে কিছুই করতে পারিনি। আর এত শরীরটা ক্লান্ত, মানে এত ঘেমেছি যে বলার মতো না। কাজ যতটুকুই করছি করছি, কিন্তু প্রচণ্ড ঘামে বাড়ির সবাই ক্লান্ত হয়ে যাচ্ছে একটুতেই। তো এই তো যদিও এখানে কাজের মানুষ রাখা আছে, সবাই কাজ করছে, তার সাথে আমরা বাড়ির সবাই কাজ করছি, ফুপু শাশুড়ি, ননদ, এই যে আমার এটা ফুফাতো ননদ নোভা, তো ওর সাথেই কিছু সময় পার করছি। আর আজকে তো ও চা খায়নি, আমিও চা খাইনি। তো বললো যে ভাবি আমি চা করি, তোমাকেও একটু দিই, নিজেও খাই, আর মামারা আছে মামাদেরকেও দিই। তো এই তো নিবিড়ও ওর দাদুর সাথে চলে গিয়েছিল। আমরা সবাই আছি অথচ ওর দাদুকে ছাড়াও থাকবে না, ও চলে গিয়েছিল। তো মোটামুটি এখানে রান্নাবান্নাটা তেমন একটা এখনও হয়নি, একটু ডাউলটা ফোড়ন দিলে পরেই মোটামুটি হয়ে যাবে। তো ডাউলটা একটু প্রেশার সেদ্ধ করে নিলাম, আর পানি গরম করে ডাউলের ভিতরে আজকে একটু পাতলা ডাউল করব। ঘন ডাউল আমার ফুফু শাশুড়ি খেতে পারে না। তো আমি যদিও একটু ঘন ডাউলই খাই, আমার শ্বশুর ঘন ডাউল পছন্দ করে। এই তো আমাকে চা দিল, ও খাবে। আর এখানে না ভিডিও করব কি, আর এটাই ভেবে পাই না কিভাবে ভিডিও করব। মানে সবাই থাকে তো ওইভাবে ভিডিও করতে ইচ্ছে করে না। আর দেখা যায় যে যখন ভিডিও করব ক্যামেরার সামনে হুট করে চলে আসে, সে ভিডিও আবার এডিটিং করা খুবই কঠিন হয়ে যায়। যখন দেখি যে না মানুষজন একটু রুমের ভিতরে গেছে বা একটু বাইরে গেছে, চট করে ভিডিওটা করে নিই। তো আজকে আমার ফুফু শাশুড়ির এক ক্লাসমেট আসবে, তার সাথে পড়াশোনা করেছে। ভাবলাম যে একটু ঘরটা সবাই বের হয়ে গেছে, একটু ঘরটা একটু গুছিয়ে নেই। তো এখন মোটামুটি রান্নাবান্না সব কমপ্লিট, এখন চলে যাব। আর এত ঘেমে যাচ্ছি, প্রচণ্ড ক্লান্ত লাগছে, একটু একটু মানে নড়াচড়া করলেই মনে হচ্ছে একদম হাঁপিয়ে ওঠা লাগছে। আমি সোফায় বসে থেকে ওদেরকে ডিরেকশন দিচ্ছিলাম যে কি কি করো, কিন্তু এই তো ওইভাবে আর যাকে দিয়ে কাজ করাচ্ছে সে একটু কানে কম শোনে, তো ওই জন্য সমস্যা হয়ে যায়, দূর থেকে কথা বললে মানে শুনতেই পায় না। তাই তো ওকে বাইরে পাঠিয়ে দিলাম। কিছু হাঁড়ি পাতিল আছে, কালের হাঁড়ি পাতিল আছে, সেগুলো বললাম যে এখানে সিংয়ের ভিতরে ধোয়া যাবে না, কারণ খড়ির চুলায় রান্না করছি তো, যার জন্য একটু কালিটাও বেশি। বললাম যে বাইরে ট্যাপ থেকে ধুয়ে নিয়ে আসো। আর এদিকে আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর ও যাবার আগে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে দিবে, তারপরে দুপুরবেলা এসে সবাই একসাথে খাবো। তো আমিও এখন চলে যাব, বাসায় চলে যাব। প্রায় 1:30 বেজে গেছে, এখনও গোসল টোসল কোনো কিছুই করা হয়নি। আর ভিডিওর এডিটিং করা এত কঠিন হয়ে যাচ্ছে, কারণ সবাই আছে তো, সবার সাথে কথা বলতে বলতে কখন যে সময় পার হয়ে যায় টেরই পাই না। তো ভিডিও করছি, এডিটিং করার ওইভাবে সময় পাই না। সবথেকে একটু ভালো হয়েছে কি, আমি তো আজকের ভিডিও কালকে এডিট করে তারপরে আমি আপলোড দেই। একদিন পর পর ভিডিও, একদিনের ভিডিও আর একদিন পর দিন দেই, এভাবেই ভিডিওটা করি, যার জন্য একটু সুবিধাও হয়, ওইভাবে তাড়াহুড়ো লাগে না। এই ভিডিওটা আমি রাত্রেবেলা এডিটিং করে ভয়েসটা দিয়ে কমপ্লিট করে রাখি, দিনের বেলা ভিডিও করে রাখি। আর নেটের প্রচণ্ড প্রবলেম হচ্ছে এখানে, ঈদের পর থেকে তো মনে হচ্ছে আরও বেশি, কারোর সাথে ফোনে কথা বলা যাচ্ছে না। ওয়াইফাইয়ের যেটুকুই নেট পাই সেটুকুই মাঝে মাঝে একদম চলে যাচ্ছে, থাকছে না। তাই তো চলে এসে আমার ননদ আছে একটু, ও ঘরে আছে, একটু রেস্ট নিচ্ছে, বলছে যে ভাবি খুবই ক্লান্ত লাগছে আর প্রচণ্ড ঘামছি। বললাম না সারাদিনই এত গরম যে বলার মতো না, রোদ নাই তবুও যে এত গরম কি আর বলবো।
আমি জানি না কোন কোন এলাকায় এভাবে গরম পড়েছে। প্রচণ্ড ভাবসা একটা গরম, অসহ্যকর গরম, সহ্য করার মতো না। 5 মিনিট যদি কাজ করছি আর 10 মিনিট ফ্যানের নিচে যেয়ে বসে থাকতে হচ্ছে, এত গরম। তো মোটামুটি আমার ঘরটা গুছিয়ে একদম ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো ভেজা কাপড় চোপড় তো ওখান থেকে নিয়ে আসলাম, সেগুলো একটু রোদে দেবো। আর উঠানটা তো সকালবেলা আমি ঘুম থেকে ওঠার আগেই আমার মামি শাশুড়ি এসে সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রেখে গেছে। যদিও সে বেচারা অনেকটা অসুস্থ হয়ে পড়েছে, জ্বর এসেছে, তারপরেও দেখেন বাড়িঘরগুলো চেষ্টা করে। আর ওইভাবে আমি সময় দিতে পারছি না তো। আর বেশ কিছুদিন ধরে বাড়িঘরগুলো আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি, উঠানটা সে মামিকে ঝাড়ু দিতে দেই না। কারণ দেখেন সে যদি ঝাড়ু দেয় এদিকে আমার <laughs> ভিডিও কি করব সেটাই আমি খুঁজে পাই না অনেক সময়। আর মানে সবাই আসাতে ওইভাবে ভিডিও করারও মানে অবস্থা নেই। এক মানে একটাই অনেকটা সময় নিয়ে ভিডিওটা দেখাচ্ছি। আর গত ভিডিওগুলো তো আপনারা দেখেছেনই যে আমি অনেক কাজ করি, সেটাই আমি ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করি। আর এক কাজই প্রায় 10 মিনিট <laughs> 5 মিনিট দেখাচ্ছি, কিছুই করার নেই, কারণ ভিডিও করতে পারছি না, কি আর দেখাবো। আর বিকালবেলা একটু ঘুরতে যাওয়ারও আছে, সবাই মিলে ঘুরতে যাব, কিন্তু এই প্রচণ্ড গরম যদি বিকালবেলাতেও থাকে আমার আর সম্ভব না আমি ঘুরতে যাব। আর এত গরমে ঘোরা সম্ভব না, একদম ঘেমে ভিজে যাচ্ছি, পুরো জামাটাই মনে হচ্ছে সব পানির নিচের দিকে চলে আসছে, পুরো জামাটাই ভিজে যাচ্ছে ঘেমে। তো এদিকে নিবিড়ের আব্বু আসছে, ওর আজকে আমাদের এখানে কি গ্রামের দিকে আবার ক্রিকেট খেলা হয় ঈদের পরদিন, গ্রামে সবাই আসে তো সবাই মিলে ক্রিকেট খেলার প্রতিযোগিতা হয়, ফুটবল খেলা হয়। মাশাআল্লাহ অনেক সময় ভালো সময় কাটে। তো বাড়ির সব ছেলে মেয়ে সব খেলতে গিয়েছে, এখন সব খাওয়া দাওয়া করে চলে গেল। বিকালের দিকে আবার ফুটবল খেলা আছে, তখন নিবিড়ের আব্বু খেলতে গিয়েছে। মাশাআল্লাহ নিবিড়ের আব্বু অনেক ভালো ক্রিকেট খেলে, আর এখন হাতের সমস্যার জন্য ওইভাবে আর খেলতেও পারে না ভালো করে, তারপরে চেষ্টা করে সবার সাথে খেলায় যোগদান করতে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, কারণ অনেকেই আমার ভিডিও পছন্দ করছেন, ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে বলে দিবেন, সেটার জন্য আমি সংশোধন করতে পারি, কারণ আমি নতুন <laughs> নতুনই তো অনেক কিছুই আমি জানি না, শিখিনি, শিখছি, চেষ্টা করব সবসময়ের জন্য ভালো একটা ভিডিও দিতে। আর সবসময় এই বাড়ির কাজ করি তো অনেক সময় দেখা যায় সবাই বোর হয়ে যায়, বোরিং হয়ে যায় একদম, একঘেয়েমি ভিডিও অনেকেই দেখতে চায় না, যার জন্য চেষ্টা করবো একটু ঘোরাঘুরির ভিডিওটা দিতে। তো আজকের মতো এখানে শেষ করছি, সবাইকে আল্লাহ হাফেজ।